মাঠ পর্যায় থেকে শুরু করে শেষ পর্যন্ত পরীক্ষা এবং আজকের ভাইভা পর্যন্ত এখানে আমি মনে করেছি এখানে কোনো প্রকার দুর্নীতি, কোনো প্রকার মানে খারাপ কাজ হয়নি। মানে।
কৃষক। আমি দীর্ঘ চারটা মাঠ করার পরে তিনবার ভাইবা দিছি। তিনবার ভাইবা দেওয়ার পরে এবার আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে এবং মা বাবার দোয়ায় একশো বিশ টাকার বিনিময়ে আমি পুলিশ কনস্টেবল চূড়ান্তভাবে মনোনীত হয়েছি এবং আমি কোনো দালাল চক্রের সাথে যোগদান করি নাই।
আমার নাম ঘোষণা হলো তখন আমার আব্বু আম্মুর কথাই প্রথমে মনে পড়ছে যে এরা এত কষ্ট করে আমাকে এতদূর নিয়ে আসছে আর আমি সফলতা অর্জন করছি। আজকে আমি ফোন দিয়ে তাকে বলতে পারবো যে আব্বু, তোমাকে আর খাটতে হবে না, আমি চাকরি পেয়েছি।
আর্মি, পুলিশ, বিজিবি সব মানে এগারোটা মাঠ করছে। সব থেকে লাস্টে যাই দেখা যাচ্ছে আমার ছেলেরা হয় না, ভাইবাটা দিয়ে হয় না, তো কোন কারণে হয় না আমি জানি না। তো আল্লাহ পাকের রহমতে এই মাঠে লাস্ট মাঠ পুলিশের, এই মাঠে এসে আমার ছেলেটার চাকরিটা হলো আর কি। তা আনন্দ পেয়েছে ছেলে, টাকা বিহীন আমার ছেলেটা চাকরি হয়ে গেল। সব থেকে ধন্যবাদ দিতে আল্লাহ পাক, এরা আমাদের এটা হচ্ছে আল্লাহ। আর তারপরে এসপি সাহেব দিয়ে দিল, কোনো জায়গায় দুর্নীতি না করে এ করে আমার ছেলের চাকরি দিয়ে দিল। আমি এসপি সাহেবের ধন্যবাদটা আগে জানাতে হবে।
যারা নিয়োগ পেয়েছেন তারা তাদের যোগ্যতা, মেধা, দক্ষতার ভিত্তিতে নিয়োগ পেয়েছেন। তারা মাঠ পর্যায়ে যখন আসবেন তখন তাদের কাজের দ্বারাই আপনারা তাদের দক্ষতা উদাহরণ হিসেবে দেখতে পাবেন। আর আপনারা মেহেরপুরবাসী, মেহেরপুরের সাংবাদিকগণ, মেহেরপুরের সাধারণ জনগণ সর্বদাই পুলিশকে সহযোগিতা করে এসেছেন। আপনাদের সহযোগিতার ফলেই আজকে এই সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব।
মেধা তালিকা তৈরি করেছি এবং একই সাথে আমাদের অপেক্ষমান তালিকাও রয়েছে। সৌরভের পরে উপস্থিত থাকবেন রয়্যাল মাহমুদের পরে আসবেন আশিক ইকবাল।